আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কিছু কথা বলি, কথাগুলো আপনাদের কাজে লাগবে। যখন আপনাদের মন খারাপ হবে, যারা লেখাপড়া করছেন, যারা চাকরি করছেন বা যারা এখনও কিছু করেন না, সবার জন্যই কথাগুলা। যারা লেখাপড়া করছেন, যদি আপনার থেকে ভালো ছাত্র থাকে, আপনার চেয়ে ভালো রেজাল্ট করে, আপনি তাকে অনুসরণ করেন, তার থেকে ভালো করার চেষ্টা করেন, দেখবেন আপনি একদিন সাকসেস হবেন। আর যারা চাকরি করেন, আপনি যদি মনে করেন ইস আমি যদি এত বড় পোস্ট হইতাম, এইরকম মনটা যদি খারাপ করেন যে আমি পোস্টটা যদি ওইরকম হইতো, এরকম মন খারাপ করবেন না। আপনার নিচের পোস্ট আছে, ওই নিচের পোস্টটা আপনি যখন দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। আপনি দেখবেন যে আমি এখন যে অবস্থানে আছি সেই অবস্থান তো আমি ভালো আছি। নিজের অবস্থানটা যেটা আছে সেটাকে সম্মান করেন আর চেষ্টা করেন মানে উপরের দিকে যাওয়ার জন্য, কিন্তু মন খারাপ করবেন না। নিজের যে নিচে নিচের যে পোস্টগুলো আছে সেখান থেকে সেখানে যদি আপনি তাকান, নিচের দিকে যদি তাকান, তাহলে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে যে না, আপনার থেকেও তো আরও নিচু পোস্টের আছে, তাহলে আমি তো ভালো আছি, তখন আপনার মন ভালো হয়ে যাবে। তো এটা আমি অনেক সময় ভাবতাম যে যখন আমি এখানে এই দেশে যখন চাকরি করি একটা কোম্পানিতে, তো আমি ভাবতাম যে আমি মনে হয় এরকম পোস্টে আছি। তখন একটা জিনিস চিন্তা করলাম যে আমার থেকে তো নিচু পোস্টেও আছে, আমি তো তার জায়গায় আসতে পারতাম, আমি তো তার জায়গায় থাকতে পারতাম, তাহলে আমি কি তার চেয়ে ভালো না? তাহলে তাহলে তো আমি যাই যেখানে আছি আমি তো ভালো আছি। তো একটা জিনিস কি, যখন যেখানে থাকবেন, আপনি যেই পরিস্থিতিতে থাকবেন সেই পরিস্থিতি সেই জায়গাটাকে নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সবসময় চেষ্টা করবেন, চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু আপনার অবস্থানটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন, তাহলে আপনার মন ভালো থাকবে। মনকে কখনো ছোট করবেন না, মনকে সবসময় বড় রাখবেন। দেখেন আপনি আপনি কিন্তু আকাশ ছুঁতে পারবেন না, আকাশে ঢিল মারতে পারবেন না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন না, যে আপনি চেষ্টা প্র্যাকটিস করতে থাকবেন, আকাশে তো আপনি কখনো ঢিলটা লাগাইতে পারবেন না, এটা সবাই জানে, কিন্তু যখন চেষ্টা করবেন তখন তাল গাছের উপরে পর্যন্ত কিন্তু আপনি যাইতে পারবেন। আপনার ঢিলটা তাল গাছে, যত বড় তাল গাছ হোক উপরে যাইব। কিন্তু আপনি যদি আপনার মনটা যদি আপনি যদি শুধু তাল গাছ পর্যন্ত প্র্যাকটিস করেন যে তাল গাছের উপরে যাইব, তাহলে কিন্তু ওই এতটুকু পর্যন্তই শেষ। মনটাকে বড় রাখবেন, চেষ্টাটা বড় রাখবেন, সবসময় মনটাকে বড় রেখে চেষ্টাটাকে বড় রেখে মানে আগাইতে থাকবেন, কিছু না কিছু হবে। চেষ্টাটাকে, মনটাকে ছোট করবেন না। মনকে কখনো বলবেন না যে আমি খারাপ অবস্থায় আছি। যখনই মনে হবে যে আপনি খারাপ অবস্থায় আছেন, তখন আপনি নিচের দিকে তাকাবেন যে আপনার নিচের অবস্থা কি, বা আপনি আপনার চারপাশে তাকাবেন, তখনই আপনার কাছে মনে হবে যে না, আপনার চারপাশ থেকে আপনি একটু হলেও ভালো আছেন। ঠিক আছে? দেখেন আমি এখন যেই অবস্থানে আছি, আমার থেকে তো আরো আরো খারাপ অবস্থায় অনেকে আছে, তখন তো আমার মন ভালো হয়ে যায়। একটা সময় আমি কেন, আমি যদি আমার বসদেরকে ফলো করি, আমার উপরের লেভেলে যারা আছে তাদেরকে ফলো করি, হ্যাঁ তখন আমার, হ্যাঁ কিন্তু আমি চেষ্টা করি, আমি কখনো মন খারাপ করি না যে আমি তাদের পর্যায়ে পর্যন্ত যাইতে হবে। কিন্তু আমি যখন আমার নিচের যখন লেবারদের দিকে বা অন্যান্য মানুষের দিকে তাকাই, তখন মন মনে করি যে হ্যাঁ আমিও তো ওই জায়গায় যাইতে পারতাম, তা আমি তো ওদের থেকে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো কখনো মনকে, নিজেকে ছোট করবেন না, সবসময় নিজের মনটাকে বড় রাখবেন, মনে সাহস রাখবেন, যেই কোনো পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করবেন এবং সবসময় চেষ্টা করবেন মনটাকে বড় রাখবেন এবং চেষ্টাটাকে বড় বড় রাখবেন, বড় রকমের চেষ্টা করবেন। তো জীবনে কিছু না কিছু করতে পারবেন। কখনো মনকে ছোট করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।